ওই দোকানটা খুলেছে রে কালকে, ওই যে ফেসবুক থেকে যে টাকা পায়।
ও ও।
খুলছিল কে ছিল?
ওরা।
তাই? তোমার কি যেতে হবে রে? তো গাইস, কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো? ওয়াচিং থেকে নেমে এসো, ওয়াচিং থেকে নেমে এসে কমেন্ট করো।
কোচিং থেকে।
তো গাইস, আমার লাইভটা আপলোড করার পরে যদি তোমরা দেখে থাকো, তো তোমাদের সবাইকে আমি বলছি, প্লিজ আমার লাইভটাকে একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
তো তোমাদেরকে আমার কিছু কথা বলার আছে। তো আমরা ভিডিও বানাই না, আমাদের চারিদিকে প্রচুর মানুষ যে কি কথা বলছে, বাবা! আমরা ভিডিও কেন বানাই? এতদিন থেকে ভিডিও বানাচ্ছি, এখনো টাকা পাই না। আমরা তো টাকা পাওয়ার জন্য ভিডিও বানাচ্ছি না, আমরা অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি, আমরা এমনি ভিডিও বানাই। তো কিছু কিছু মানুষের এমন ভাব, মানে টাকা পাই না কেন, এখনো টাকা পাস না, তোরা পাস টাকা, আমার মনে হয় তোরা টাকা পাস। এই কথাগুলো নিয়ে বাবারে বাবা, এত কথা আমাদের ভাল লাগছে না। আবার আমরা একটা ক্ষেতের মধ্যে ভিডিও বানাচ্ছি, একটা বউ এসে বলছে এটা ভিডিও বানাচ্ছে কতদিনে যে টাকা পাবে, এরকম করে বলছে গাইস। তো তোমরা আমাদের ভিডিওগুলো ভাইরাল করে দাও, তো অবশ্যই আমরা টাকা পাবো। কি জানি। হাই, কোথা থেকে দেখছো গো আমার লাইভ? একটা লাইক করে দিয়েছো। আমার না এখানে সই করে না কে কে এখানে আসি। নমস্কার নমস্কার। হ্যাঁ দাদা, কেমন আছো বলো? অসিত দাদা, কেমন আছো তুমি বলো? অসিত দা কেমন আছো বলো? অসিত দাদা ভাই কেমন আছো বলো? তোমার এখন ভিডিও ছাড়া কেমন হচ্ছে বলো? অসিত দাদা কেমন আছো বলো? কোথায় গেলে তুমি, চলে গেলে নাকি? এখন আমি চা খাচ্ছি। তাই? আচ্ছা, কি দিয়ে চা খাচ্ছ তুমি? কি দিয়ে চা খাচ্ছ আমাকে একটু পাঠিয়ে দাও। কি দিয়ে চা খাচ্ছ দাদা তুমি? বিস্কিট দিয়ে না মুড়ি দিয়ে না রুটি দিয়ে, কি দিয়ে খাচ্ছ বলো? পরে কথা বলো। আচ্ছা, পরে কথা বলো, ঠিক আছে।
হ্যালো, কেমন আছো সবাই? কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো সবাই। কাজে আছি তাই? আচ্ছা ঠিক আছে। তোমাকে অনেক ধন্যবাদ দাদা, তুমি আমার লাইভে এসেছো, একটা লাইক দিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভটাকে প্লিজ। ও এরকম কেন রে?
কাইটা দিয়ে চালু করলি না? যা, পুরানটাই যা তুই।
আজকে মনে হচ্ছে সন্ধেবেলা আসতে হবে লাইভে।
তো আজকের লাইভটা এখানেই শেষ। তো আজকের লাইভ এখানেই শেষ। জানি না কি হচ্ছে আমার লাইভে, এখানেই শেষ গো।